ন্যায়পরায়ণ শাসক। দুই নাম্বার কি? ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিহি। দুই নাম্বার হচ্ছে ওই যুবক, যেই যুবক তার যুবক বয়সটা কোথায় কাটায়? ক্যারাম বোর্ডে কাটায়। কথা ঠিক কিনা? টিভির সামনে কাটায়, আড্ডায় কাটায়, জুয়া খেলায় কাটায়, তাই বলেছেন? হাহারে, অবাক করা কাণ্ড, অবাক করা কাণ্ড। হৃদয়ে খুব ব্যথা লাগে, কষ্ট লাগে বলতে গিয়ে কথাটা অত্যন্ত কষ্ট লাগে, আমি বলতে পারবো না আসলে। মসজিদ থেকে নামাজ পড়ে গিয়েছে এক কাতার মানুষ, এই মসজিদের আওতায় একটু হাঁটলে, এরা যদি মসজিদে আসতো দোতলা ভরে যেত, দোতলায় জায়গা দেওয়া যেত না। এরা কেরামের সামনে অযথা সময় ব্যয় করে, আহ আবার কি পরিমাণ যে বিড়ি খায়, এদের জন্য আরো সে ছায়া না ভাই। যুবক ভাইদেরকে বলতেছি, দুটো পায়ে হাত দিয়ে বলি, অন্তত একটু ফিল করেন, নামাজ পড়েন। আপনি কিরাম খেলেন, আমার অবজেকশন নাই, একদিন এই নামাজ আপনাকে কিরাম থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ। যেদিন এই নামাজ আপনার কবুল হবে আল্লাহর দরবারে, এই নামাজ আপনাকে কিরাম থেকে কি করবে? বিরত রাখবে। কি পরিমাণ মানুষ, আরে এই এই মোড়টার উপরে নামাজের সময় ব্যয় করে। এরা মুসলমান না নাকি? সবাই কিন্তু মুসলমান, সবাই কি মুসলমান, অধিকাংশই মুসলমান। প্রিয় ভাইরা আমার, আমি আবেদন জানাই আপনাদের কাছে, অন্তত নামাজের সময়টা নামাজে আসেন। বুঝবেন ওই দিন যেদিন সময় থাকবে না, যেদিন কি থাকবে না, সময় থাকবে না। এই জন্য এক দুই নম্বর হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিহি, ওই যুবক যেই যুবক তার যুবক বয়সটা কোথায় কাটায়? আল্লাহর রাস্তায় ইবাদত বন্দিগিতে কাটায়। আর তিন নম্বর হচ্ছে ও মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার হৃদয়টা কোথায় থাকে? মসজিদের সাথে লটকানো থাকে। তাহলে কয় শ্রেণীর মানুষ আরো শ্রেণীর নিচে ছায়া পাবে? সাত শ্রেণীর মানুষ। আলোচনা করলাম কয় শ্রেণীর মানুষের? আল্লাহ এই তিন শ্রেণীর আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।